ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে আইন শৃঙ্খলার পরিস্থিতি সমন্বয়ে সংশ্লিষ্ট বাহিনী ও সংস্থার প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছে নির্বাচন কমিশন। আজ রোববার সকালে নির্বাচন ভবনে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সভায় নির্বাচনকালীন নিরাপত্তা পরিকল্পনা, বিভিন্ন সমন্বয় সেল ও কমিটির কার্যক্রম পর্যালোচনা করা হয়। অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী গ্রেপ্তার সহ আইন শৃঙ্খলা জোরদারের দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ ও ষোলোটি সংস্থার প্রতিনিধি দল অংশ নেন। সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টার বৈঠক হলেও সাংবাদিকদের আনুষ্ঠানিক ব্রিফ করা হয়নি। বৈঠক শেষে নির্বাচন কমিশনে আপিল শুনানির দ্বিতীয় দিন শুরু হয়। সংসদ নির্বাচনে মনোনয়ন বাছাইয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল জমা পড়েছে। শনিবার শুরু হওয়া এ পর্যন্ত আপিল শুনানি চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। ওদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোট। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের সামরিক বাহিনীর পর্যালোচনায় পাঁচ বছরের মধ্যে প্রথম সাধারণ নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোট গ্রহণ চলছে। সকালে ভোটাররা কেন্দ্রে গিয়ে ভোট দিতে শুরু করেন বলে জানিয়েছেন রয়টার্স। একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর এটি দেশের প্রথম নির্বাচন। ডিসেম্বরের প্রথম ভোটের পর্ব হয়, সেখানে ভোট পড়ে মাত্র বাহান্ন শতাংশ। তবে পার্লামেন্টের নিম্নকক্ষের একশো দুইটি আসনের মধ্যে সামরিকপন্থী ইউনাইটেড সলিডারিটি অ্যান্ড ডেভেলপমেন্ট party নব্বইটি আসনে জয় পায়।